আজ আমি দীর্ঘ বারো বছর পর মা হয়েছি হ্যাঁ দীর্ঘ বারো বছর সংগ্রাম করে একটি কন্যা সন্তানের মা হলাম সেই সাথে আমার আমার স্বামীকেও পুনরায় করে পেলাম কথাগুলো ইনবক্সে একজন বোন আমাকে জানিয়েছেন কথা দিচ্ছি না খেতে পারবেন না আমি এক সম্ভ্রান্ত পরিবারের মেয়ে আমার বাবা মা দুজনেই ডায়াবেটিসে আক্রান্ত তাদের সবসময় ভয় হতো যদি তারা মারা যায় আমার কি হবে অন্তত আমার মাথার উপর যেন থাকে সেই জন্য আমার চেয়ে পনেরো বছরের বড় অশিক্ষিত স্মার্ট আর খুব ভালো বেতনের চাকরিজীবী একজনের সাথে আমার বিয়ে ঠিক করে আমি কিছুতেই বিয়েতে রাজি ছিলাম না আমার হবু বর আমাকে অনেক বুঝিয়ে বিয়েতে রাজি করায় কিন্তু বিয়ের পর কিছুতেই শ্বশুরবাড়িতে যেতে চাইতাম না মাঝে মাঝে যেতাম আবার চলে আসতাম আমার অত্যাধিক ভালো মানুষ হাজব্যান্ড আমাকে কখনো চাপ দেয়নি ওই বাড়িতে যাওয়ার জন্য তিনি অফিস এসে আমাদের বাড়িতে আসতেন সকালে আবার অফিসে চলে যেতেন একে অপরকে অনেক ভালোবাসি খুবই সুখী দিনগুলো কেটে যাচ্ছে বলে না কোনো মানুষ সব দিকে সুখী হতে পারে না সতেরো বছরের কিশোরী এখন বিশ বছরের যুবতী হলাম কিন্তু এখনও বাচ্চা দেখা পেলাম না প্রথম দিকে বাচ্চার জন্য প্রেশার না দিলেও এখন তিনি এবং তার পরিবার খুব করে চাচ্ছেন আমার জন্য একটা বাচ্চা হয় ধীরে ধীরে আমার উপর মানসিক প্রেশার বাড়তে লাগলো মনটা সারাক্ষণ আঁকুফাকু করত একটা বাচ্চার জন্য একদিকে মনের মধ্যে প্রচণ্ড কষ্ট সমস্ত কষ্টে সে সবচেয়ে নির্ভরযোগ্য সান্ত্বনার স্থান আম্মুটাও সিজারিয়ান ডেলিভারিতে ডাক্তারের বল সিজারের কারণে নবজাতক ছোট ভাইকে আমার কোলে দিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন আমার পৃথিবীটা অন্ধকার হয়ে গেল যাকে কয়েকদিন আগেও ভাত খাওয়াই দিতে হতো তাকে ছোটো ছোট তিনটে ভাই বোনের দায়িত্ব নিতে হচ্ছে ছোট ভাইটাকে টেক কেয়ার করার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলাম ওইদিকে আমার শাশুড়ি ননদ আমার স্বামীর কান বর্ত লাগলো বাচ্চার জন্য দুশ্চিন্তার দায়িত্বের মধ্যে দিন কেটে যাচ্ছে একদিন হঠাৎ আমার পেটে ব্যথা হওয়াতে ডাক্তারের কাছে যাই পরীক্ষা নিরীক্ষার পর পেটে অপারিয়ান সিস্টে ধরা পড়ে অপারেশন করার পর মনে হচ্ছে কিছুটা ভালো হয়ে যাবে চার যেতে না যেতে আবারও ব্যথা দু হাজার চোদ্দোতে এসে আবার অপারেশন করাতে হয় এবার পেট কেটেছে অপারিয়ান সিস্টের কারণে আমার ইমিডিয়েট ছোট ভাইটাকে পড়াশোনার জন্য মালয়েশিয়া পাঠিয়ে দেয় পাশাপাশি জব করে আমার শাশুড়ি ননদ আমার স্বামীকে বারবার বাচ্চার জন্য দ্বিতীয় বিয়ে চাপ দিতে থাকে বারবার বলতে থাকে এমিয়ে কোনোদিনও মা হতে পারবে না আমার হাজব্যান্ডের মনকে আমার বিরুদ্ধে বিষিয়ে তোলার চেষ্টা করে এদিকে আমার পেটে আবারও ব্যথা শুরু হয় আবার সিস্ট হয় ডাক্তার আবারও অপারেশন করতে বলে অপারেশন করার আগেই দু হাজার পনেরোতে আমাদের এতিম করে দিয়ে আমার বাবাও চিরদিনের জন্য চলে গেলেন বাবা সুখ কোনো মতে কাটিয়ে উঠতে পারেনি বুঝতে পারলাম সে একটু একটু করে বদলে যাচ্ছে আমার বাড়িতে না আগের মতো যেভাবে মা মারা যাওয়ার পর সাপোর্ট দিয়েছিল সেরকম সাপোর্ট যেন তার মধ্যে দেখা যাচ্ছে না বলে রাখি দু হাজার মা মারা যাওয়ার পর থেকে দু পর্যন্ত তার সাপোর্টের কারণেই আমি আমার ভাই বোনদের বাবাকে দেখাশোনা করতে পেরেছি একদিন জানতে পারলাম আমার হাজব্যান্ড পাশের গ্রামের এক সন্তান সহ ডিভোর্স থেকে বিয়ে করে আমি মাকে হারিয়েছি ধৈর্য ধরেছি বাবাকে হারিয়েছি ধৈর্য ধরেছি কিন্তু এখন সব ধৈর্যের লিমিট ক্রস হয়ে গেছে এ যে আর সহ্য হচ্ছে না মনে হচ্ছে আমি পাগল হয়ে যাচ্ছি অস্বাভাবিক মানুষে পরিণত হয়ে যাচ্ছি খাওয়া নেই ঘুম নেই গোসল নিয়ে শুধু নামাজ পড়ে আল্লাহকে রেখেছি হে আল্লাহ আমার এতিম ভাই বোনদের জন্য হলো আমাকে বাঁচিয়ে রাখো অজ্ঞান হয়ে যেতাম আমার ভাই বোন অযোর কান্না করত মনে করতো আমি মরে গেছি কিন্তু আমার ছোটো ভাই আত্মীয় স্বজন কাউকে জানতে দেয়নি যে বিয়ে করেছে অনেকে কিছুটা সন্দেহ করেছে জিজ্ঞেস করলে বলি আমি তাকে বিয়ে করতে বলেছি আমি বাচ্চা দিতে পারছি না বলে এটা বলার সময় আমার হৃদপিণ্ডটা ছিঁড়ে যেত সবাই আমাকে বকা দিয়ে বলতো আমি নিজের সহ ভাইবোন সবার পায়ে কোরআন মেরেছি আমি কখনো চাইনি ও সবার কাছে ছোট হয়ে যাক বাড়িতে আসে সপ্তাহে দুই দিন আর পাঁচ দিন ওই মহিলার কাছে থাকে কথা বলতে চাইলে কল রিসিভ করে না ওই মহিলা রিসিভ করে বলে আমার হাজব্যান্ড বাড়িতে নেই বুঝতে পারতেছি আমি ধীরে ধীরে পাগল হয়ে যাচ্ছি কিন্তু এত কিছুর পরেও শুধু আল্লাহকেই বলছি হে আল্লাহ আমাদের মাথার উপরের একমাত্র সারটাও তুমি কেড়ে নিও না বিশ্বাস ছিল সে ফিরে আসবেই আল্লাহ আমাকে রহম করবেন মহিলা তাকে চাপ দিতে থাকে আমাকে ডিভোর্স দেওয়ার জন্য একদিন সে বাড়িতে আসলে তাকে বলি আমি তাকে ডিভোর্স দিয়ে দিব সে যেহেতু আমাকে পছন্দ ভালোবাসে শুধু তার বাচ্চার দরকার সে চেয়েছিলো দুজন বই থাকবে কিন্তু আমি যখন ডিভোর্স দিতে বললাম ওইদিকে ওই মহিলাও ডিভোর্স দিতে বলতেছে ও সহ্য করতে পারেনি স্টক করে কান্না করতে করতে হসপিটালে নিয়ে গেলাম ওর বাড়ির লোকজন ওই মহিলার আর তার বাড়ির লোকজন হসপিটালে তাকে দেখতে আসে তাদের চোখে মুখে এক বিন্দু দুশ্চিন্তা নেই আমি একবার মহিলাকে দেখি বুঝতে পারলাম একমাত্র বাচ্চার জন্যই এরকম কুচ্ছিত মহিলাকে ও বিয়ে করেছে আমি শুধু যাই না মাঝে কেঁদেই যাচ্ছি আল্লাহকে বারবার বলতেছি যেন আমার একমাত্র অবলম্বনটুকু কেড়ে না নেয় আমার শাশুড়ি ননদ বারবার আমাকে দোষ দিচ্ছে তিরস্কার করে কটু কথা শোনাচ্ছে সহ্য করে আসি আমি আল্লাহর রহমতে সে ভালো হলো কিন্তু কেউ হসপিটালের বিল দিচ্ছে না শেষে আমি আমার বাইকে কল করে টাকা দিতে বললে টাকা পাঠানোর পর ওকে হসপিটাল থেকে রিলিজ শ্বশুরবাড়িতে যাই ওই দ্বিতীয় অসুস্থ স্বামীকে নিয়ে অনেকদিন পর শ্বশুরবাড়িতে আসলাম হ্যাঁ দ্বিতীয় স্ত্রী সহ এক যন্ত্রণা নিয়ে নিজের রুমে ঢুকতে যাওয়ার আগ মুহূর্তে আমাকে থামিয়ে দেওয়া হলো শাশুড়িয়ার ননদ বললেন এ রুমে ঢুকবে না এটা নতুন বইয়ের রুম বের হয়ে এলাম ওই রুমে যেখানে আমি লাস্টবার ওখানে বসে চা খেয়েছিলাম মিষ্টি মধুর খুন একসাথে সময় কাটানো সব একে একে মনে পড়তে লাগলো বারবার মন থেকে কেউ চিৎকার করে বলছে এই স্মৃতি এখন তোমার নয় অন্য কারো এইসব কিছু অন্য কেউ করবে আমার স্বামীর সাথে ওই মহিলার মাখামাখি হাসাহাসি দেখে সহ্য করা কঠিন হয়ে যাচ্ছিল তার উপর আসে সারাদিন শাশুড়ির কটোর কথা তিরস্কার আমি আমার ছেলের পাশেও যাবে না তোমার ছায়া পড়লে নতুন বইয়ের বাচ্চা হবে না আমার ছেলের অমঙ্গল হবে আরও কত কি আমার ছোটো বোন এখন ক্লাস টেনে পড়ে ও বারবার বলতেছে এখান থেকে চলে যেতে কি করব কিছুই ভেবে পাচ্ছিলাম না খুবই হেল্পলেস মনে হচ্ছে নিজেকে মনে হচ্ছে শক্তি হারিয়ে যাচ্ছে সঠিক পরামর্শ উপদেশ নেওয়ার জন্য বিশ্বাসযোগ্য কেউ নেই খুবই ইচ্ছে হচ্ছিল একবার তাকে সুয়ে দেখতে ভরে সেবা করতে এত অপমানের পরেও তাকে ছেড়ে যেতে পারছি না কোনো মতে বারবার মনে হচ্ছে ওকে ভালোভাবে সেবা করার কেউ নেই আর কত সহ্য করা যায় আমিও তো মানুষ আমিও তো প্রচণ্ড ভালোবাসি ওকে ওদের মাখামাখি আমার হৃদয়কে ক্ষত করে দিচ্ছে হৃদয়ের রক্তক্ষরণ প্রতি মুহূর্তে চোখ বেয়ে পড়ছে চলে এলাম বাবার বাড়িতে শাশুড়ি বললেন আসার সময় কোনোদিনই মুখো হোস না আমার ছেলের আশেপাশে তোকে যেন না দেখি বাড়িতে এসে নামাজ পড়ে প্রচণ্ড কান্না করলাম আমার ছোট ভাইটিকে মাদ্রাসায় ভর্তি করিয়েছিলাম আল্লাহকে বলতেছি আজ থেকে আমার ছোট ভাই বোনদের আপন বলতে কেউ থাকবে না তোমার হাতেই ওদেরকে দিয়ে গেলাম তুমি ওদের সহায় প্রাণ ভরে ভাই দুটোকে জড়িয়ে ধরে কান্না করলাম তারপর কাউকে কিছু না জানিয়ে বাড়ির পাশে একটা রেল লাইনে আছে সেটাতে সুইসাইড করার জন্য চলে গেলাম ট্রেনে কাটা পড়ার আগ মুহূর্তে আমাদের এলাকার এক আঙ্কেল যিনি আমার ব্যাপারে সব জানতো আমাকে বাসিয়ে বাড়িতে নিয়ে গেলেন আমার বোনকে বলেন ওকে বেঁধে রেখো ও যে কোনো সময় অঘটন ঘটিয়ে ফেলতে পারে উনি পরে আমার হাজব্যান্ডের নাম্বার নিয়ে ওকে কল করে বলে তোমরা এতিন মেয়েটার কী কি করেছ কি মেয়েটাকে কী বানিয়ে ফেলেছ এত সুন্দরী মেয়ে এখন তার দিকে তাকানো যাচ্ছে না কি অবস্থা হয়েছে আল্লাহ সইবে না এই এতিম অসহায় মেয়েটার বদা নিয়ে সুখী হতে পারবে না ও খুব ভয় পেয়ে গেল পরদিন আমাদের বাড়িতে চলে আসলো ওদিকে ওই মহিলা আমার শাশুড়ি দেবরকে নানা রকম হুমকি ধামকি দিচ্ছে বারবার বলছে তোমার ছেলেকে বলো প্রথম বউকে তালাক দিতে নয়তো সবাইকে ছেলের বাদ খাইবো আমার হাজব্যান্ড বুঝে গেল বিয়ের এক মাস যেতেই যে মহিলা এমন করতে পারে সে আর কিনা করতে পারবে ও নরম মনের মানুষ হাউ হাউমাউ করে কেঁদে দিল বারবার বলতেছে আমাকে বাঁচাও আমি তোমার প্রতি অন্যায় করেছি আল্লাহ আমাকে অন্যায়ের শাস্তি দিচ্ছে আমি ট্র্যাপে পড়েছি প্লিজ একটা কিছু করো অনেক বোল করেছি এবার আমাকে বাঁচাও প্লিজ অনেক ভালোবাসি ওকে ওর কষ্ট আর আমার সহ্য হচ্ছিল না অনেক চিন্তা চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিলাম ওকে সিলেটে আমার খালার বাড়িতে পাঠিয়ে দিব খালা জানে নাও দ্বিতীয় বিয়ে করেছে খালাকে বললাম ওর অসুখের কারণে ওকে আবহাওয়া চেঞ্জ করার পরামর্শ দিয়েছেন ডাক্তার ওকে কিছুদিন ওখানে থাকতে হবে ভাই বোনের পড়ালেখার ক্ষতি হবে ভেবে আমি যেতে পারছি না প্রতি সপ্তাহে আমি ওখানে যেতাম ওর হাত খরচের জন্য কিছু টাকা দিয়ে আসতাম এত এত স্টেজের মধ্যেও একদিন এই দিনগুলো আমার লাইফের বেস্ট দিন ছিল অনেক সুখের শ্রদ্ধা স্নেহের ভালো লাগার ভালোবাসার মোটামুটি একটু স্বস্তির নিঃশ্বাস পেললাম কিন্তু কই আর স্বস্তি এইদিকে ওকে না পেয়ে ওই মহিলা শাশুড়ি ননদ ওই মহিলার বাড়ির লোকজন নানানভাবে হুমকি দিচ্ছে আমি ওকে আটকে রেখেছি বের করে না দিলে আমাকে মেরে ফেলবে আমার ভাই বোনদের ক্ষতি করবে খুব খুব ভয় পেয়ে গেলাম দিনের বেলায়ও চমকে উঠতেছে ভাই বোনকে আড়াল হতে দিচ্ছি না মহিলা দুলা আমাকে বারবার ফোন করে নানানভাবে হুমকি দিচ্ছে হঠাৎ আল্লাহর ইচ্ছে আমার মাথায় বুদ্ধি খেলে গেল আমি ওদের হুমকি ভরা কলগুলো রেকর্ড করে ফেললাম ওরা আমার নামে থানা জিড়ি করে আমার বিরুদ্ধে অভিযোগ হলো আমি স্বামীকে আটকে রেখেছি ওই মহিলার বরণ পোষণ দিচ্ছে না মহিলা তিন মাসের প্রেগনেন্ট যেটা ছিল মিথ্যে কথা আমি আরও বেশি ভয় পেয়ে গেলাম কি করব কিছু ভেবে পাচ্ছিলাম না আমার হাজব্যান্ডকে অসুস্থতার কারণে জানাতে না সেও জানাতে বাধ্য হলাম ও বললো ওদের জিডি বৃত্তিহীন কারণ আমি তোমাকে না জানিয়ে বিয়ে করেছি বরং তুমি একটা জেডি করে আসো ওরা সবাই ফেসে যাবে আমি ছোটো বোনকে নিয়ে থানায় গেলাম সমস্ত রেকর্ড পুলিশকে দেখিয়ে জিডি করলাম পুলিশ ওদেরকে ডেকে সে কি বকা বলে না যার কেউ নেই তার আল্লাহ আছে যাক আল্লাহর রহমতে হুমকি বন্ধ হয়ে গেলেও আমার স্বামীর চাকরিটা চলে যায় মহিলা ওকে নাফি ওর অফিসে গিয়ে দিনের পর দিন ওর বিরুদ্ধে বিভিন্ন ধরনের মিথ্যে কথা বলেছে ও অনৈতিক কাজে লিপ্ত ও ক্রিমিনাল একদিন প্রচন্ড পেট ব্যথা হওয়াতে আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো সেবার আমার সিস্ট হওয়ার পরই তো এই অঘটনটা ঘটলো আর ট্রিটমেন্ট ওষুধ কিছুই খাওয়া হয়নি বাসার ইচ্ছাটা চলে গিয়েছিল আবার অপারেশন করাতে হলো ও শোনার পর সরাসরি হসপিটালে চলে আসে লেফট ওভারে কেটে ফেলা হলো রাইট ওভারে রিকনস্ট্রাকশন করা হলো কিছুদিন পর সুস্থ হলাম ওকে আবার সিলেট পাঠিয়ে দিলাম কিন্তু এভাবে আর কতদিন পালিয়ে থাকা যাবে কিছুতে একটা স্থায়ী সমাধান করতেই হবে ডেইলি খরচের টাকা পয়সাও নেই যদি জমি বিক্রি করে ওই টাকা দিয়ে আমার এক কাজিনের মাধ্যমে ওকে সিঙ্গাপুর পাঠিয়ে দিলাম এখানে উল্লেখ্য আমার বাবা মারা যাওয়ার আগে ওনার সমস্ত জায়গায় জমি আমরা ভাই বোন যে যত অংশ পাবো সবার নামে রেজিস্ট্রি করে দিয়ে যাই আজ অনেক দিন পর প্রাণ ভরে ঘুমালাম পেট পরে খেলাম অনেক নিশ্চিন্ত মনে হচ্ছে ওদিকে হয়ে আমি আমার মতো ওই ওইদিকে না পেয়ে নিজের ঘরে চলে গেল আল্লাহর কি ইচ্ছে। ওখানে সে খুবই অসুস্থ হয়ে গেল সারা দিন কল করে কান্না করে আমি আর কি করব, আমি তোমাকে সারা থাকতে পারবো না ওখানে ভালো লাগতেছে না আমি চলে আসব। যে বাবা সেই কাজ আড়াই মাস পর আমার সমস্ত টাকাকে পানিতে ফেলে সে দেশে চলে এলো ওরা জানতে পারলে আবার ঝামেলা করবে টেনশনে থাকলেও অসুখ বেড়ে যাবে সে চিন্তা করে নিজের বাড়ি ছেড়ে বাসা বাড়ায় উঠলাম যেখানে ওকে কেউ খুঁজে পাবে না এদিকে জানতে পারলাম মহিলা আমার শাশুড়ির বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা করেছে এলাকার মাতাব্বরকে নিয়ে হুমকি দিচ্ছে হয়তো টাকা দাও নয়তো জেলে ঢুকাবো এটা শোনার পর আর স্থির থাকতে পারলাম না আমার শাশুড়িকে তো এই বয়সে জেলে যেতে দেওয়া যাবে না যতই হোক উনি আমার প্রতি অন্যায় করেছেন হয়তো ওনার জায়গায় আমি বা আমার মা হলেও এটাই করতেন উনি ছেলের ভবিষ্যৎ ভেবেছেন ওনারও তো ইচ্ছে করে নাতির মুখ দেখতে ওনারও ইচ্ছে হয় নিজের ছেলেকে বাবা হিসাবে দেখতে আবার বাড়িতে গেলাম আরও কিছু জিমি বিক্রি করলাম তারপর মাতার মাধ্যমে ওই মহিলার সাথে আমার স্বামীর ডিভোর্স সম্পন্ন হলো আলহামদুলিল্লাহ আমার এতগুলো টাকা নষ্ট হলো কিন্তু আমার একবারের জন্য আফসোস নেই এবার সে একটা চাকরির জন্য আর আমি নিজেকে পরিপূর্ণ করার জন্য তাকে একটু বাবা হওয়ার সুখ দেওয়ার জন্য তাহায্য সালাতে আল্লাহর কাছে কান্না করতে লাগলাম সফলও হলাম আলহামদুলিল্লাহ বুঝতে পারলাম আল্লাহর অফার করুণায় আমি মা হতে চলেছি এবার বুঝলাম আল্লাহকে অসুখ কেন দিল দেশে কেন নিয়ে আসলো আর ওইদিকে ওর আরো ভালো কোম্পানিতে আরও ভালো বেতনে চাকরি হলো আলহামদুলিল্লাহ তার খুশিয়া ধরে রাখে কে আমি তাকে ক্ষমা করে দিলাম মানুষ মাত্রই তো ভুল করে সে বুলেছে অনেক বেশি উপকার করেছে আমার ভাই বোনদের জন্য বড় ভাইয়ের ছায়া হিসাবে থেকেছে আমার কঠিন সময়ে আমার সবচেয়ে বড় সাপোর্টও ছিল সে বলে তোমাকে পেয়ে আমি ভাগ্যবান কিন্তু আমি জানি আমি ভাগ্যপতি বলেই তোমাকে পেয়েছি নয়তো কোথায় হারিয়ে যেতাম খুঁজেও পাওয়া যেত না যে মেয়ের ফাইভ পার্সেন্টও মা হওয়ার সম্ভাবনা ছিল না আল্লাহর হসের সহমতে আসছে মেয়ে কন্যার সন্তানের মা হ্যাঁ আমি মা আমার স্বামীর বিশ্বস্ত স্ত্রী ভাই বোনদের মমতা বই বোন আমার শাশুড়ির বৃদ্ধ অবস্থার অবলম্বন আজ আমি পরিপূর্ণ আলহামদুলিল্লাহ ভালোবাসি অনেক ভালোবাসি তো ভিওয়ার্স গল্পটি সত্য গঠন অবলম্বনে একজন আপুর জীবনের গল্প গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম